আল্লাহ পাক ইব্রাহিম নবীর চেহারার সাথে আখির নবীজির চেহারার একটা মিল রেখেছিলেন। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা আখির নবীর উম্মত হতে পেরে খুশি নাকি বেজার? সবাই বলেন খুশি। আমার আল্লাহ পাক বলেন, আলাম তারা ইলাল্লাযিনা হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলকা। যুব বয়সে ইব্রাহিম পয়গাম্বর ওনার রাজত্বে আল্লাহর খোদাইত্বে আমার আল্লাহর ইসলাম প্রচারের জন্য ইচ্ছা পোষণ করলেন। ইব্রাহিম নবী প্রথম হজের কাজ শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পৃথিবীর মালিকত্ব, পৃথিবীর ক্ষমতা, নবুয়তি, আল্লাহর পৃথিবীতে ইসলাম প্রচারের দায়িত্ব দান করলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী যখন ইসলাম প্রচার শুরু করলেন, কাফেররা বলা শুরু করলো, আমরা তো তোমাকে মানি না, তুমি কোন আল্লাহর নতুন কথা বলো? বলেন, আমাদের আল্লাহ কি নতুন? এ কথা কেন নতুন না? ইব্রাহিম নবী বলেন, ইজ ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। তোমরা কি বলো? আমি তো ওই রবের কথা বলতেছি, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। হে হাজীগঞ্জের মাতুন বাসীরা, এটা জবান খুলে বলতে হবে বাজান, আগামী দিন সকালবেলার সূর্যের আলো যদি দেখি, আমাদের চোখ দিয়ে দেখা সম্ভব হবে না যদি আল্লাহ পাক আমাদেরকে হায়াত না দেয়, ঠিক কিনা বলেন? আবার এমনও হতে পারে, আজকে অন্ধকার দেখেছি, আগামী দিন সকালবেলায় হয়তোবা সূর্যের আলো দেখার হায়াত আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? রাত্র দেখেছি, বেঁচে থাকি আলহামদুলিল্লাহ, মরে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু আফসোস লাগে, আমি প্রায় সময় বলি, আজকেও শোনেন, এই পৃথিবীতে মানুষ যদি কোনো সফরে যায়, চট্টগ্রাম ঢাকা যান না আপনারা? যাওয়ার টাইমে এক বোতল পানি হইলেও সাথে নিয়ে যায়, পথে লাগবে। ভাড়া হলেও নিয়ে যায়, পথে লাগবে। আর কিছু না, না মোবাইলটা নিয়ে যায়, বিপদ আপদে খোঁজ খবর দেওয়া লাগবে। অথচ মাতুনের কোন যুবক যদি চট্টগ্রাম রওনা হয়, প্রয়োজনীয় জিনিসপত্র ভুল করে আমি তাল ধরে উঠিতে পারতেছি না, প্রয়োজনীয় জিনিসপত্র যদি রাইখা যায় ভুলে, আবার ফিরে আইসা নিতে পারবে, কারণ ব্যাগ গাড়িও আছে, ফিরে আসার গাড়ি। এত টেনশন করি, সাথে সাথে একটা কিছু নিয়ে যায়, খাবার দাবার, টাকা পয়সা। কিন্তু মাতুনের মা বোনেরা গো, একটু ভালো করে শোনেন, আগামী দিন যদি আমি আপনি কবরের যাত্রী হয়ে যাই, এত লম্বা একটা সফর, কোটি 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 বছর চলে যাবে, ওই সফর থেকে ফিরে আবার নিজের বাড়িতে আসার সুযোগ নাই। এত লম্বা সফরের জন্য আমি কি সাথে করে রওনা হয়েছি? আমি পৃথিবীর সফরে ভিসা লাগে, পাসপোর্ট লাগে, টাকা লাগে, পয়সা লাগে, না হইলে হাওলাত করে হইলেও পথের বিপদের জন্য নিয়ে নেই, কিন্তু কবর দেশে এত বড় একটা রাস্তা আমি পাড়ি দিতে হবে, যেখান থেকে ফিরে আসার সুযোগ নাই। ওই রাস্তার জন্য আমি সাথে করে কি নিয়েছি? সেখানে আমার টাকা কাজ হবে না, পয়সায় কাজ হবে না। ওই কবর দেশে এত লম্বা সফরে পাড়ি দেওয়ার জন্য আমার প্রয়োজন হবে ঈমান এবং আমল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমরা কতটুকু ঈমান আর ঈমান আর আমল সাথে রাখতে পেরেছি? আমার বন্ধুরা, এই কবর দেশের দাওয়াত দিতে যাইয়া আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম ও খলিলুল্লাহ, জোরে জোরে কন্যা মারহাবা, উনি বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। খুব খেয়াল করেন, কাফেররা বলে, ইব্রাহিম রে, তুমি বলতেছো তোমার মাওলায় জীবন দেয়, তোমার মাওলায় মরণ দেয়। নমরুদ ডাইকা বলে, আমিও জীবন দিতে পারি, আমিও মরণ দিতে পারি। আমার আল্লাহ কয়, ইব্রাহিম আপনি বইলা দেন, সে জাদু দিয়ে কত কিছু করতে পারবে, তুমি একটা কথা বইলা দেন কি যে আমার আল্লাহ, আমার আল্লাহ ইয়াতি বিশামসে মিনাল মাশরিক, পূর্ব দিক থেকে সূর্য উঠায়। এরে নমরুদ, তোমার যদি এমন পাওয়ার থাকে, ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম আকাশে একটা সূর্য উঠে দেখাও। একটু চিৎকার দিয়ে কি বলা যাবে আল্লাহু আকবার? তুমি তো বলছো তোমার খোদাও পারে, তোমার মূর্তি পারে, তুমি বলছো তোমার মূর্তি পারে। মূর্তিকে খুশি করার জন্য নমরুদ তুমি দেওয়ানা হয়ে গেছো। ইব্রাহিম আপনি বলে দেন, ফাইন্নাল্লাহ ইয়াতি মিনাশ শামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ পূর্ব আকাশ থেকে সূর্য উঠায়, ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম আকাশ থেকে একটা সূর্য উঠে দেখাও পারো কি না। আপনারা বলেন সম্ভব কি হবে? পারে নাই। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। পারে নাই তবুও মানে না, পারে নাই তবুও আল্লাহকে। আমার আল্লাহ বলে দেন, ইব্রাহিম নবী আপনি বলে দেন কি, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম সম্প্রদায় এদেরকে আল্লাহ হেদায়েত করে না। এরা চোখ থাকিতে অন্ধ, কান থাকিতে দেন্দা, মুখ থাকিতে বোবা। আমার আল্লাহ বললেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। নবী গো, আপনার বুঝান, আপনি বুঝাইয়া যান, কে মানবে কে মানবে না এটা তাদের বিষয়। তবে কিছু কিছু মানুষের অন্তরে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে, কানে মোহর মেরে দিয়েছে, গিশাওয়া মানে পর্দা দিয়ে দিয়েছে তাদের চোখের মধ্যে। এরা চোখ থাইকাও কোরআনের আয়াত দেখে না, কান থাইকাও হক কথা শোনে না, মুখ থাইকাও হক কথা বলে না। এরকম সম্প্রদায় বর্তমানেও আছে কিনা?
আরো জোরে বলেন। আমি কিন্তু হাদিস বলতেছি না, যুবক ভাইরা খেয়াল করবেন। হাদিস বললে মানুষ বলবে হাদিসের মধ্যে জাল হাদিস থাকে, দুর্বল হাদিস থাকে, সহি হাদিস থাকে। কোরআন পাককে জাল বলার সুযোগ আছে? বলেন না। মাঝে মাঝে বলি, কোরআনকে যদি বলে জাল, মাহফিল কমিটি ফাড়াই ফালাইব। ও ভাই কইছে, আমি কই নাই, গাল কথা কয় না, জাল বলার সুযোগ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলে বিন্দু মাত্র কোনো সন্দেহ কোরআনে নাই, এটা মুত্তাকিদের জন্য হেদায়াত। চিল্লা এখন মারহাবা। ইব্রাহিম পয়গাম্বর এইভাবে দিন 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 বড় হচ্ছেন, মরা মানুষ জিন্দা করে। আমার আল্লাহ এটা ইব্রাহিম নবী আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে বান্দাদের কাছে বলে। এখন ইব্রাহিম নবী একজন ডেকে কয়, আল্লাহ তুমি মরা মানুষ জিন্দা করো, এটা আমার বিশ্বাস হয়, কিন্তু ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম নবী বলে, মাওলা একটা বার যদি দেখাইতা কেমনে তুমি মরা মানুষ জিন্দা করো। মৃতদেরকে, মৃত প্রাণীকে তুমি কিভাবে জিন্দা করো, যদি একবার আমার একটু দেখাইতা। আপনারা দেখার ইচ্ছা আছে? আল্লাহ পাক বলে, ক্বালা আওয়ালাম তুমিন, আয় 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 ইব্রাহিম, তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহ ইব্রাহিমকে প্রশ্ন করে, তোমার কি বিশ্বাস হয় না? ক্বালা বালা। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি মরাকে জীবিত করতে পারো, জীবিতকে মরা করতে পারো, এটা আমার বিশ্বাস হয়, আমি এটা মানি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এই আয়াতের ব্যাখ্যা পাওয়া যায়, আল্লাহ তুমি মানুষকে ক্ষমতা দিতে পারো, তুমি মানুষকে ক্ষমতার থেকে সরাইতে পারো। ওয়া তুইজ্জু মান তাশা, যারে খুশি তার ইজ্জত দিতে পারো। ওয়া তুজিল্লু, জিল্লু মানে জিল্লাত, অপমান, তুমি যারে খুশি তারে অপমান করতে পারো। ও মালিক, তোমার হাতেই তো পাওয়ার, তোমার হাতেই তো ক্ষমতা। আমার আল্লাহ বলেন, আমি মরণ বানাইছি কেন তোমরা কি জানো কেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে কে কে উত্তম আমল করো, এই পরীক্ষা করার জন্য আমি মরার জীবন সৃষ্টি করছি। ভাই সব, আমার আল্লাহ বলে, ইব্রাহিম তুমি কি বলো, তোমার কি কথা বিশ্বাস হয় না? আল্লাহ হয়তো আবার বললা কেন? আরনি কাইফা তুহিল মাউতা, আমারে দেখাইয়া দাও কেমনে মরারে তুমি জিন্দা করো। ইব্রাহিম নবী বলে, আল্লাহ ক্বালা বালা, আমার বিশ্বাস হয়, আমি জানি, তা আবার দেখতে চাও কেন? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার মনের শান্তির জন্য একটু নিজের চোখ দিয়া দেখতে চাই। বলেন, আল্লাহ আছে? মানি তো নাকি মানি না? আল্লাহকে দেখতে চান? কথা কয় না। কোথায় দেখবেন? জান্নাতে। কোথায়? জান্নাতে। আল্লাহকে দেখতে চান কেন? মনের শান্তি। কিন্তু আল্লাহ তো আছে। নবী আছে না নাই? নবীকে দেখতে চান কেন? দেখতে চান মনের শান্তি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী বলে, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও আল্লাহ আমার বিশ্বাস হয় তুমি আল্লাহ মরাকে জিন্দা করতে পারো, জিন্দাকে মরা করতে পারো, কিন্তু নিজের চোখ দিয়ে যদি একবার দেখতাম আমার মনে শান্তি পাইতাম। আরো জোরে কান সুবহানাল্লাহ, আরো আল্লাহু আকবার বলেন, আরো জোরে কান আল্লাহু আকবার। আমরা কে কোন দিন মরবো আমরা কি জানি? সামনে আসতেছে একটা মানুষ মাইরা আল্লাহ একশো বছর ফালায়া রাখছে, একশো বছর পরে আবার জিন্দা করছে। সুবহানাল্লাহ বলবেন না? শোনার ইচ্ছা আছে না নাই? ইব্রাহিম নবী ডাইকা বলে, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও মাবুদ আমি জানি তুমি মরারে জীবিত করতে পারো, কিন্তু আমি এই জন্য চাইছি আরনি কাইফা তুহিল মাউতা, তুমি কিভাবে জীবিতকে মারো মরাকে জীবিত করো, একটু নিজের চোখ দিয়া দেখবো আমার মনের শান্তির জন্য। আমার আল্লাহ বলেন ঠিক আছে, আমি তোমার সিস্টেম বাতায়া দেখি। ক্বালা ফাখুজ আরবাতান মিনাত তায়রে, তুমি চারটা পাখি নাও। সুবহানাল্লাহ বলেন।
কয়টা? এখন ইব্রাহিম নবী একটা কবুতর নিলেন, একটা ময়ূর পাখি নিলেন, একটা মোরগ নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কেউ কেউ বলছেন একটা কয়েল পাখি নিলেন, আবার কেউ বলছেন একটা কাক নিলেন। একটা কবুতর, একটা ময়ূর পাখি, একটা মোরগ, একটা কাক, এই চার প্রকারের পাখি ইব্রাহিম নবী দইরা জবাই করলেন, খাল তুলে ফেললেন, টুকরা টুকরা করে রান্নার ব্যবস্থা যেন হয় এরকম টুকরা টুকরা করে ফেললেন। আমার আল্লাহ পাক বলেন, ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজা। ইব্রাহিম রে, এই পাখির গোশতগুলো তুমি বিভিন্ন পাহাড়ের মধ্যে ছুঁড়ে মারো, চতুর্দিকে তোমার পাহাড় আছে, এই পাহাড়ে দুই টুকরা, ওই পাহাড়ে এক টুকরা, ওই পাহাড়ে তিন টুকরা, এভাবে গোশতগুলো ছুঁড়ে ছুঁড়ে মারো। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া, এরপরে তুমি পাহাড়গুলোর মাঝখানে যাইয়া ওই পাখিগুলোকে ডাক দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ডাক দাও। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। ইব্রাহীম, জেনে রাখো আল্লাহ পাক মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়, এটা সম্ভব। ইব্রাহিম নবী চারটা পাখি নিল। কি পাখি বলেন? ময়ূর পাখি, কি কবুতর, কাক, মুরগি। কটা? এই চারটা পাখি জবাই করে ছুঁড়ে মারলো চতুর্দিকে। মায়েরা মাঝখানে আইসা ডাক দিল আল্লাহ পাকের হুকুমে পাখিগুলো, সুবহানাল্লাহ করে, আরো জোরে, পাখিগুলো চতুর্দিক থেকে টুকরাগুলো উড়া উড়া আইসা, এ কিভাবে টুকরার সাথে টুকরা মিলে গেল, পাকা হয়ে গেল, চোখ হয়ে গেল, পা হয়ে গেল, উড়া আইসা চারটা পাখি আবার জিন্দা হইয়া ইব্রাহিম নবীর সামনে হাজির। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ? বলেন, আমার আল্লাহ মৃতকে জীবিত করে। যদি পাখির গোশতগুলো এত জায়গা থেকে এক জায়গায় এনে দেহ তৈরি করতে পারে, আমাদের মাটিয়ে খাওয়া দেহগুলো আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আবার তৈরি করে বিচারের কাঠগড়ায় আমাদেরকে আসামি হিসাবে দাঁড় করাইবার পাওয়ার আমার আল্লাহর আছে না নাই? আপনি কেন তারপরও নিশ্চিতে ঘুমাইতেছেন? মনে করছেন মইরা গেলে মনে হয় আমগো সব শেষ। মনে রাখবেন, মারা গেলে শেষ নয়, মারা গেলে শুরু। মারা গেলে শুরু। শান্তি হইল শুরু, অশান্তি হইল শুরু। আমাদের পরকালের শুরুর জীবনটা যেন সুখময় হয়। সবাই আমিন কয় নাই?
অনেকে মনে করতেছে ওখানে সুখ শান্তির জন্য যা লাগে আমি যাইতে নিয়ে যাব। ওই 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 আমার এলাকায় এক লোক মারা গেছে হিন্দু, তো তার ছেলে আমার আমার সাথে লেখাপড়া করতো। তাকে একদিন জিজ্ঞালাম, কিরে তোর বাপেরে কবরে কি কি দিছস? হের বাপেরে কবরে গর্ত কইরা চতুর্দিকে ফুল দিয়া বসাইছে। এরা কয় সাধু হইয়া যা, সাধু। কথা বুঝেন না? হ্যাঁ গো, ধর্ম ধর্ম অনুযায়ী এরা নেককার, এটা ওদের ধর্মের বিষয়, আমি সমালোচনা বুঝার জন্য বলছি। বলে ভাই সার কাপ দিছি, ফ্রিজ দিছি, চা পাতা দিছি, চিনি দিছি, হ্যাঁ এরপরে বিড়ির প্যাকেট দিছি, মেজবাতি দিছি। এগুলো কেন? কয় আমার বাবা দুনিয়াতে থাকতে চা খাইতে পছন্দ করত, এগুলো কবরে দিছি। তো বললাম বিড়ি মেজবাতি কেন? আমার বাবার দুনিয়া থাকতে বিড়ি খাইতো, মেজবাতি সহ দিছি। আমি কইলাম বিড়ি দিছো বালা করছে, মেজবাতি কি হিয়ানো লাগেনি, আগুনের কি অভাব আছে? কথা কয় না। কি কবরে আগুনের অভাব আছে? জাহান্নাম দেব খিয়া নবী কানসে জারে যায়, কি যে উপায় হবে আমার উম্মত গুনাহগার। বলেন কি যে উপায় হবে আমার উম্মত। বলেন জাহান্নামের ভয় অন্তরে রাখার দরকার আছে না নাই? আমার ভাইজান, যাদের অন্তরে জাহান্নামের ভয় আছে তাদের বিবিরা কখনো বেপরদায় চলে হাজীগঞ্জ যাইতে পারে? আমি বলবো পারে, আপনারা কেবেন না, জিদ করে কেবেন পারে? জিদ করে কয় না, জিদ করে বলতে পার জেলে ধরবো। আপনি জিদ করছেন আর লাগে। যেই নারীরা পরকালকে বিশ্বাস করে, জাহান্নামের আগুনকে বিশ্বাস করে, এই নারীরা কখনো বেপরদায় হাজীগঞ্জ যাইতে পারে? আল্লাহ যে না কয় না, তার মুখের মধ্যে কোন ব্যারাম তুমি জানো। যদি ওনার বেগম বাড়িতে ওনার উপরে উল্টা আক্রমণ করে, আল্লাহ তুমি বেড়ারে হেফাজত করিও।
আমি তো দোয়া করবো, আমি কি আপনার এখানে যদি ঘুম? আমি আবার বলবো, আয় আল্লাহ, এই এলাকায় যে মা বোনরা পরকালকে বিশ্বাস করে, খাতুনে জান্নাত মা ফাতেমাকে মহব্বত করে, এমন মহিলারা বিনা পর্দায় হাজীগঞ্জ বাজারে যাইতে পারে? এবার ঠিক আছে। আল্লাহ, তুমি আমাদের মা বোনদের কারণে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না। আল্লাহর নবী ইব্রাহীম আলাইহিস সালাম মরা পাখি জিন্দা কিভাবে হইল আল্লাহ দেখাইয়া দিল। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? পয়গম্বর ডাক দিয়েছে, মরা পাখি জিন্দা হয়েছে কি হয় নাই?